আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক বড় বড় পাপ করেছি, আপনি আমাকে তওবা করাই দিয়ে দেন। আমার ভাই, আমার বন্ধুগণ, এই কথাটা বলার কারণ হলো আজকের জাহিলিয়া যুগে যে সমস্ত নারীরা ছিল তারা যেমন লাঞ্ছিত অপমানিত হচ্ছে, আজকের আমাদেরও সমাজে ওই রকম কায়দায় নারীরাও কিন্তু লাঞ্ছিত অপমানিত হচ্ছে। আমার ভাইরা আল্লাহর নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় বড় পাপ করেছি, আপনি আমাদের আমাকে কলেমা পড়াই দিয়ে দেন, আমি তওবা করতে চাই। আল্লাহর নবী জানেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে কলেমা পড়াই দিলেন, মুসলমান তৈরি করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ওই ব্যক্তি কলেমা পড়লেন, মুসলমান হলেন। হওয়ার পরে ওই ব্যক্তি অজস্রে কান্না আরম্ভ করে দিয়েছেন, ফুপাইয়া ফুপাইয়া কাঁদতেছেন। আল্লাহর নবী তার কান্না দেখে বলল, তোমাকে কি হয়েছে? তুমি তো কলেমা পড়েছো, তোমার সমস্ত পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, তারপরে তুমি কেন কান্না কাটা করতেছ? ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন একটা পাপ করেছি যে পাপটা আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, আর ওই পাপটা আমার চোখের সামনে ভেসে উঠতেছে, আমার আমি হৃদয়ের আর ইয়ে সামলাইতে পারতেছি না। আল্লাহ নবী বললেন যে তুমি কি বড় পাপ করেছো যে পাপের কারণে তোমাকে বারবার কান্না নিয়ে আসতেছে, তোমার অনুশোচনা হচ্ছে না, কি পাপ করেছো? ওই লোকটি তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে পাপটা করেছি আমার পাপের কাহিনীটা রাসূলের সামনে বর্ণনা করতেছেন ওই ব্যক্তি। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের প্রচলন ছিল যখন আমাদের আমাদের ঘরে কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করত, ওই কন্যা সন্তানটাকে আমরা মেরে ফেলে দিতাম, আর যদি কোনো পুরুষ সন্তান জন্মগ্রহণ করত তাকে আমরা জীবিত রেখে দিতাম। তার কারণ হলো কন্যা সন্তানটা যদি জীবিত থাকে তাহলে সমাজে মানুষের কাছে আমাদের মান সম্মান থাকে না, যদি বিয়ে দেয় লোকে আমাকে শ্বশুর বলবে কিংবা আমাকে যৌতুক দেওয়া লাগবে, অনেক কিছুর কারণে আমরা মেয়েদেরকে বাঁচাই রাখতাম না। আমার বন্ধুগণ, ওই লোকটি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা কন্যা সন্তান জন্মগ্রহণ হবে, আমার একটা বাচ্চা হবে, এমত অবস্থায় আমার স্ত্রীকে কি করলাম, বাবার বাড়িতে পাঠাই দিলাম। তখন বাবার বাড়িতে একটা বাচ্চা হলো, কি হয়েছে তা জানি না, এ খোঁজও আমি রাখি না, আমি এই অবস্থায় বাইরে ব্যবসার জন্য চলে গিয়েছি।
অনেকদিন পরে ফিরে আসলাম। আসার পরে আমার বাড়িতে দেখলাম একটা ফুটফুটে সুন্দর বাচ্চা, মেয়ে বাচ্চা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, চাঁদের মতো পূর্ণিমা, চাঁদের মতন চেহারা, সুন্দর চেহারা। আমি আমার স্ত্রীকে ডেকে বললাম, স্ত্রী, এই যে সন্তানটা দেখা যায়, এই সন্তানটা, এই মেয়ে সন্তানটা কার? স্ত্রী বলল, পেরানের স্বামী, এই সন্তানটা হলো আমাদের, কিন্তু আমি মারার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু তার চেহারার দিক তাকাইয়ে মারা যায় নাই। যেহেতু এত সুন্দর ফুটফুটে চেহারা, দেখলে মন শীতল হয়ে যাচ্ছে, এই জন্য মারতে পারে নাই। এখন ওই লোকের মনের ভিতরে কল্পনা জল্পনা এসে গেছে, তার দেখে মায়া মায়া জন্মাই গেছে যে ওই কন্যা সন্তানটাকে আমি আমি কিভাবে মারবো। কিন্তু আবার মনের ভিতরে দাগ কাটতেছে, যদি না মারি তাহলে তো আমাদের মান সম্মান থাকবে না। একদিকে মনে করতেছে আমার কন্যা সন্তান এত সুশ্রী, এমন সুন্দর কন্যা সন্তান যে মনটা জড়াই যাচ্ছে। আবার মনে হচ্ছে যে আমি যদি না মারি তো লোকে আমার শ্বশুর বলবে যৌতুক দেওয়া লাগবে, আমার সমাজে মান সম্মান থাকবে না, এই জন্য মেরে ফেলতে হবে। এক পর্যায়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একেবারে সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে ওই কন্যা সন্তানটাকে মেরে ফেলতে হবে, তার জীবিত রাখা যাবে না। আমি এই মনে করে আমার ওই সন্তানটিকে বললাম, আম্মা জান, আমরা তোমার নানার বাড়িতে বেড়াতে যাব, তুমি তৈরি হয়ে নাও, রেডি হয়ে নাও, গুছাই নিয়ে নাও। ওই কন্যা সন্তানটা দৌড়ায় যে তার মায়ের কাছে বলল, আম্মা, আমার আব্বু আমাকে আমার নানার বাড়িতে নিয়ে যাইবে, আমাকে একটু সুন্দর করে সাজাই দিয়ে দাও। ও আম্মা সাজাই দেবেন। আমার বন্ধুগণ, ওই লোকটি যখন ওই কন্যা সন্তানটিকে নিয়ে যাচ্ছেন, যাইতে যাইতে একটা মাঠের ভিতরে চলে গেল। আর ওই কন্যা সন্তানকে ডাকতে বলছেন, আব্বা জান, আমরা তো যাইব নানার বাড়ি, কিন্তু মাঠে কেন যাইতেছি? যাইতে যাইতে একটা জঙ্গল পড়ে গেল। ওইখানে ওই লোক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জঙ্গলের ভিতরে আমি যখন একটা গর্ত খনন করতেছিলাম, আমার সন্তান, আমার কন্যা সন্তানটা আমাকে ডাক দিছেন, আব্বু আমরা তো যাইব নানার বাড়ি, আপনি কেন এখানে গর্ত খনন করতেছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানের দিকে যখন তাকাচ্ছিলাম তখন আমার মনের ভিতরে মায়া হচ্ছিল যে এই সন্তানটাকে কিভাবে মেরে ফেলাই দেব। আমার বন্ধুগণ, কিন্তু তারপরেও জাহিলিয়া যুগের তাদের মন কত পাষাণটা দেখেন। তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, গর্ত খনন করতেছিলাম, এমত অবস্থায় মাটি যখন ছটকে এসে আমার দাড়িতে লাগছিল, আমার শরীরে লাগছিল, আমার ওই কন্যা সন্তানটা এসে আব্বু আব্বু বলে মাটিগুলো ঝরাই দিয়ে দিয়েছিল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই লোকটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যখন গর্ত খনন করা হয়ে গেল, আমি তখন বললাম, আম্মা দেখো তো গর্তের ভিতর কি দেখা যায়। আমার কন্যা সন্তানটাকা বৌদ্ধিক আগ্রহ নিয়ে যখন ওই গর্তের ভিতরে দেখতে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পাষণ্ড পিতা হয়ে ওই আমার সন্তানটাকে ধাক্কা মেরে গর্তের ভিতরে ফেলাই দিয়েছি।
আমার সন্তানরা যখন গর্তের ভিতরে ফেলাই দিয়েছি, আমার সন্তান বুঝতে পেরেছে যে আমার আর আব্বা জীবিত রাখবে না। তখন আমি ওই কন্যা সন্তানটাকে আমার দিকে বলছেন, আব্বু আমাকে যাত্রার মতো আমাকে ছেড়ে দিয়ে দেন, অবশ্যই আমাকে হত্যা করবেন, কিন্তু আমি এমন দেশে চলে যাই, আমি আপনার এখান থেকে চলে যাব, আপনার চেহারা আপনার আপনি আর আমার চেহারা দেখতে পাবেন না। তখন আমার মধ্যে ভিতরে কোনো মায়া সৃষ্টি হলো না। ইয়া রাসূলুল্লাহ, একটা পাথর নিলাম, ওই পাথরটা সজোরে আমার মায়ের বুকের পরে আঘাত করলাম, তখন ফিনকে দিয়ে রক্ত বাইর হয়ে গেল। ওই মেয়েটা কাঁদতেছেন আর বলতেছেন, আব্বু আমার বড় কষ্ট হচ্ছে, আমাকে আপনি আপনার আমার বাসায় দিয়ে দেন, আমার গর্ত থেকে উঠাই দিয়ে দেন, আমি কোনোদিন আপনাকে আর আব্বু বলবো না, আর এলাকায় আমি থাকবো না। তখন এই কথা বলছিল আমার বন্ধুগণ, ওই লোক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কন্যা সন্তান তো এত জোরে আকুতি মিনতি করছিল, তখন আমার মায়া মনে হলো না, তখন আর একটা পাথর নিয়ে এমন ধরে তার মাথায় আঘাত করলাম, ওই কন্যা সন্তানটা ওই গর্তের ভিতরে মারা গেছে। আমি মাটি বালু দিয়ে সমান করে চলে আসলাম। আমার বন্ধুরা, এই বর্ণনা যখন করতেছেন, আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক দিয়ে পানি দর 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 করে দাড়ি মুবারক ভিজে যাচ্ছে। আমার বন্ধুগণ, এই কথাটা বলার উদ্দেশ্য হলো, জাহিলিয়া যুগের যে সমস্ত নারীরা, যে সমস্ত পুরুষরা নারীদের উপরে নির্যাতন করেছে, আমার বন্ধুগণ, এ একমাত্র কোরআনের বিধান না থাকার কারণে কিন্তু এইগুলো হয়েছে। কিন্তু আপনার নবী, আমার নবী, দয়ার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবির্ভাব হলেন, তখন কিন্তু মহিলাদেরকে সম্মান বাড়িয়ে দিয়েছেন না দেন নাই? দিয়েছেন না? সম্মান বাড়িয়ে দিয়েছেন। পুরুষের চেয়ে সম্মান কার বেশি? মহিলাদের সম্মান বেশি না? আমার বন্ধুগণ, হাদিসের ভিতরে বলেছে, যদি কোনো ব্যক্তি প্রথম একটা কন্যা সন্তান হয়, তাহলে আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তি একটা জান্নাত পাবে। যদি দ্বিতীয় কন্যা সন্তান হয় তো একটা জান্নাত পাবে। এরকম আর কেউ বলতে পেরেছেন নাকি? পেরেছে? আমার বন্ধুগণ, আর আরো অনেক মর্যাদা আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে দিয়েছেন। আজকের আমার এই কথাটা বলার উদ্দেশ্য হলো।